আজ বানাবো malai ice cream। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি ওভেনে, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম দুধ। দুধটাকে আমি ছেঁকে নিয়েছি। এরপরে এই দুধটাকে জাল দিয়ে আমি হাফ করে নেব। দুধ জাল হতে হতে আমি এখানে কিছু ড্রাই ফ্রুট, কাজু আর আমন্ড বাদামের পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এরপর দুধ আমার এখানে হাফ হয়ে গেছে। এর মধ্যে আমি বাদামের পেস্টটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে আরও 2 মিনিট জাল করে নিয়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে ঠান্ডা করে ফিরে আসছি। দুধ ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর চিনি, দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। এরপর এটাকে বাটিতে ঢেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট, দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি 8 থেকে 9 ঘন্টা। 9 ঘন্টা পর আমাদের আইসক্রিম একেবারে। আজ বানাবো malai ice cream। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি ওভেনে, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম দুধ। দুধটাকে আমি ছেঁকে নিয়েছি। এরপরে এই দুধটাকে জাল দিয়ে আমি হাফ করে নেব। দুধ জাল হতে হতে আমি এখানে কিছু ড্রাই ফ্রুট, কাজু আর আমন্ড বাদামের পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এরপর দুধ আমার এখানে হাফ হয়ে গেছে। এর মধ্যে আমি বাদামের পেস্টটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে আরও 2 মিনিট জাল করে নিয়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে ঠান্ডা করে ফিরে আসছি। দুধ ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর চিনি, দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। এরপর এটাকে বাটিতে ঢেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট, দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি 8 থেকে 9 ঘন্টা। 9 ঘন্টা পর আমাদের আইসক্রিম একেবারে।